একটু ভয় কমেছে কি?
হ্যাঁ,
বেঙ্গল পুলিশ কলকাতা পুলিশের উপরে যখন আস্থা ছিল না কেন?
না, ওরা ওরা কোনো কাজ করছে না।
থাকতে মার খেয়েছেন কি না? না তার আগে?
তার আগে না, ওরা থাকতে মার খেয়েছে।
বেঙ্গল পুলিশ থাকতে মার খেয়েছে, মমতার পুলিশ।
সাড়া পাচ্ছেন যাদবপুর লোকসভার মধ্যে?
সাড়া মনে এ পর্যন্ত ছশো ভোট পড়েছে বুথে, চারশো ভোট আইএসএফ।
ঠিক আছে।
সকাল থেকে উত্তপ্ত ফুলবাড়ি গ্রাম, কোথায় সেই কেন্দ্র বাহিনী এবং পুলিশ ফোর্স?
না না, সব তোলামূল পুলিশ বাহিনীতে পরিণত হয়েছে। এখানে কেন্দ্রীয় বাহিনী আর সেন্ট্রাল ফোর্স বা আপনার নির্বাচন কমিশনের ফোর্স বলুন, যাই বলুন, সব ওই চটি পুলিশের দলদাস। চটি পুলিশ যতক্ষণ পর্যন্ত নির্দেশ না দেবে ততক্ষণ পর্যন্ত ওরা এক পাও কোথাও ফেলবে না। ওরা বাদাম খাচ্ছে, মদ খাচ্ছে, ওখানে মাংস খাচ্ছে, ওরা কোথাও খুঁজে পাবেন না।
আমরা দেখলাম যে আপনারা মহিলা যে ক্যান্ডিডেট আছে তারা পুরো আক্রান্ত, যেখানে মহিলা পুলিশ দেখা যাচ্ছে।
আক্রান্ত ওরা বলছে আমি মরে যাব, কিন্তু আইএসএফকে ভোট দিয়ে ভোট কেন্দ্রেই মরবো, কিন্তু আইএসএফ দিয়ে ভোট দেবো। ওদের এই উচ্ছ্বাসকে, এই উদ্যমকে আমি কুর্নিশ জানাই, স্যালুট জানাই, এবং সেই স্বার্থে আমার জীবনকে পরোয়া করে, জীবনকে বাজি রেখে আমি এই কেন্দ্রে আছি। আমার যে কোনো মুহূর্তে এখানে মৃত্যু হতে পারে, তারপরেও কিন্তু এদের এই যে আবেগকে, এদের এই যে ভালোবাসা, আপ্রাণ উদ্যোগকে আমি শ্রদ্ধা সম্মান জানিয়ে আমি যেতে পারছি না।
এখানে কতক্ষণ থাকবেন আপনি?
আমাদের সমস্ত ভোটকর্মী আজ কিছু বাকি আছে ভোট করাতে, সামান্য কিছু ভোটটা হয়ে গেল, আমাদের ভোট শেষ। এখান থেকে আমাদের জিত নিশ্চিত, আবির মেখে চলে যাবো।
আবারও যদি আপনার উপরে আক্রমণ করে তৃণমূল কিছু দুষ্কৃতীরা?
আক্রমণ তো করেই চলেছে, কাল রাত থেকে আক্রমণ চলছে, রাতে আক্রমণ হলো, সকালে আক্রমণ হলো, দুপুরে আক্রমণ হলো, এখন আক্রমণ হলো, দফায় দফায় করে চলেছে। কিন্তু স্রষ্টা আমার প্রাণটা রেখেছেন, তাই আমার প্রাণ যাচ্ছে না। হয়তোবা আমাকে লোকসভায় যাওয়ার জন্য রাস্তা তৈরি করছেন, সেই কারণে এত বাধা বিঘ্ন আসছে আমার। আমি এসব সমস্ত বাধা বিঘ্নকে অতিক্রম করে যেতে প্রস্তুত আছি।
আমরা দেখলাম যাদবপুর লোকসভায় একাধিক জায়গায় বিজেপি এবং সিপিএম এর এজেন্ট আসছে, সেখানে তাদের মারধর করা হচ্ছে না, শুধু আইএসএফকে টার্গেট করা হচ্ছে।
আইএসএফ তো একমাত্র বিরোধী দল, টিএমসি, সিপিএম, বিজেপি সবই তো এক মায়ের সন্তান, সবই আরএসএস এর সন্তান। অতএব সবাই তো একই ওষ্ঠে পরিচালিত, একই বৃন্তে দুটি কুসুম ওরা। একমাত্র আইএসএফ যে কিনা গরিবের হয়ে কথা বলে, দরিদ্রের হয়ে কথা বলে, কৃষকের হয়ে কথা বলে, প্রকৃত যারা অসুস্থ মুমূর্ষু ব্যক্তি ওদের হয়ে কথা বলে। অতএব স্বাভাবিক এদেরকে যদি কোনো রকম বাঁচিয়ে রাখা যায়, এরা যদি পার্লামেন্টে যায়, এরা যদি বিধানসভায় যায়, তাহলে তো ওদের জায়গা শেষ, করে খাওয়ার জায়গা বন্ধ। তাই বাধ্য হয়ে সবাই মিলে আইএসএফকে মারছে।
আমরা
এই আজকে যে এই এলাকাটা উত্তপ্ত হলো, তাহলে এইখানকার জনসাধারণ মানুষ কি সাক্ষী দিচ্ছে আপনি পার্লামেন্টে যাচ্ছেন?
হান্ড্রেড পার্সেন্ট। শুধু এখানকার নয়, যেখানেই ফোন করছি ওরা কেঁদে কেঁদে বলছে, ভাইজান আপনি পার্লামেন্টে আছেন, এটা কনফার্ম।
হাত পাচ্ছে।
আমি কে কেন কি করে বলছেন? বলে আমরা যখন ভোট দিতে যাচ্ছি কখনো বা টিএমসির ফ্ল্যাগ ধরে যেতে হচ্ছে, কখনো বলছে টিএমসির ফ্ল্যাগ ধরে বল, জয় বাংলা বল বলতে হচ্ছে। তারপরেও কিন্তু ভোট দিতে গিয়ে সন্দেশখালির কথা বলিনি, আমাদের সঙ্গে যা অত্যাচার হয়েছে মায়েদের সঙ্গে, মহিলাদের সঙ্গে, সেটা বলিনি। সেই কথা মনে পড়ে আবার কিন্তু খাম চিহ্নে গিয়ে হাতটা দিলাম। অতএব আপনার জিত নিশ্চিত।
আমরা দেখলাম যাদবপুর লোকসভা কেন্দ্রের মধ্যে বারুইপুর পশ্চিম একবার হরিমূলে কিছু মানুষকে আটকানো হচ্ছে আইএসএফ ভোট দিতে।
না শুধু হরিমূল নয়, ভাঙড়েও আপনি দেখবেন, ভাঙড়ের প্রকৃতি প্রান্তে আমাদের এজেন্টকে আটকানো হয়েছিল। আমি সারা রাত কট্টরভাবে কঠোরভাবে যুদ্ধ চালিয়েছে পুলিশের সঙ্গে। পুলিশ অলরেডি বোবা হয়ে গেছে। পুলিশকে বলছি আপনি কোন কেসে আমাদের এজেন্টকে আটকাচ্ছেন, অ্যারেস্ট মেমো দেখান, আপনার ফর্টি নোটিশ দেখান, আপনি কোথা থেকে নিয়ে এসেছেন, কোন গাড়ি তা দেখান, কোন কোম্পানির বেসিসে। পুলিশ কিন্তু দেখাতে পারছে না। পুলিশ নির্বাক দর্শকের ভূমিকা পালন করছে। এই চটি পুলিশকে, এই রাজ্য পুলিশকে ঘৃণা জানাই, থুতু ফেলি আমি। এই রাজ্য পুলিশ যতদিন থাকবে এই মানুষ কখনো শান্তি শৃঙ্খলা পাবে না। সাধারণ মানুষ থানায় গেলে ওকে কুকুর এবং গরুর মতো আচরণ করা হয়। ওরা ভোট দিয়ে আছে, নিজের ভোটটুকু দেবে, সেখানেও কুকুর আর ছাগলের মতো আচরণ করা হচ্ছে, বাঁশ দিয়ে পেটানো হচ্ছে পুলিশের সামনে, পুলিশও বেতের বাড়ি মারছে।
এই বিষয়টা নিয়ে কি ইলেকশন কমিশনারকে জানিয়েছেন?
অলরেডি জানিয়ে ফেলেছি, নির্বাচন কমিশনকে জানিয়েছি, আমার যাদবপুর পুলিশ অবজারভার ওনাকে জানিয়েছি, সেই সঙ্গে সঙ্গে যত পুলিশের হেডকোয়ার্টার ছিল এক ধাপ থেকে সব জায়গায় মেল পাঠিয়েছি। দেখা যাক এই স্বাধীন ভারতবর্ষে, সাংবিধানিক ভারতবর্ষে সংবিধান কতটা মান্যতা দিয়ে কাজ করা হয়, একটা প্রার্থীর ডাকে কতটা সাড়া দেওয়া হয়।
তাহলে এই যে অভিযোগ যে বেঙ্গল পুলিশ থাকতে এলাকা উত্তপ্ত হচ্ছিল, তার পরিবর্তনে একেবারে ক্যালকাটা পুলিশ করা হয়েছে একেবারে ভাঙড় বিধানসভাতে। ক্যালকাটা পুলিশের সহযোগিতা নেই সাধারণ মানুষের?
সবই ওই কিন্তু আপনার টালির চাল থেকে নির্ধারণ হয়, সবই কিন্তু কালীঘাটেও নাটটা বাঁধা আছে। সে বেঙ্গল পুলিশ হোক আর কলকাতা পুলিশ হোক, নির্দেশ কিন্তু আসে আপনার কালীঘাট থেকে। অতএব সে সাদা ড্রেস বা হলুদ ড্রেস ওটা কোনো ফ্যাক্টর নয়। কালীঘাট থেকে নির্দেশ আসা মাত্রই ওরা কাজ করে, কালীঘাট থেকে নির্দেশ না আসা পর্যন্ত ওরা কিছু করে না। তার মুখ্য প্রমাণ আপনারা দেখছেন। ভোট করাতে যাচ্ছি আমরা, বলছি এদিকে ওখান দিয়ে ওদিকে যান। আইসি সাহেব ফোন করছেন কাউকে, বলছেন সাহেব যাবো, সম্ভবত ওখান থেকে কি বল জানি না, উনি সঙ্গে সঙ্গে ফিরে চলে গেলেন।
ঘুম পড়ছে মুখের
উনি সেন্ট্রাল ফোর্সের কানে কানে বললেন इधर जाने का कोई जरूरत नहीं है, उधर जाओ बादाम खाओ और और बियर खाओ, बियर ला दिया गया है और आप वो जो गोश्त बनाया गया है गोश्त खाओ।
উপরে তো বেকার যাচ্ছে, উপরে থেকে না।
বেশ।